সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ ও বিদেশ সকলকে, সকল মুসলিম ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মের ভাইদেরকে নমস্কার ও আদাব। আশা করি আমাকে যারা ভালোবাসা দিয়ে গেছেন আপনারা সকলকে শুকরিয়া ও ভালোবাসা, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শুরু করবো না আমি। আসলে সমস্ত কিছু আপনারা জন্য হয়েছে। আশা করি আমাকে আরও সবসময় ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা যারা ভালোবাসা দেন আমাকে, সবচেয়ে একটা জিনিস হলো সাথে সাথে কমেন্ট করে দিবেন। এবার মনে করেন বৃষ্টি, বৃষ্টি আল্লাহ তাআলার রহমত। এই বৃষ্টির মাঝে একটি হাদিসে আছে, দিন যে সময় অন্ধকার হয়ে যেত তখন আল্লাহ রসুল তাড়াতাড়ি একটু মসজিদে চলে যেত, সাহাবেরা একটু মসজিদে চলে যেত, গিয়া একটা দোয়া আছে ও নামাজ পড়িত, আল্লাহ তাআলা এই আযাব থেকে হেফাজত করে। আজকে আমাদের বেলা উল্টা, আমাদের বেলা পুরো উল্টা। আমাদের কি হয়, আমাদের মানে বৃষ্টি হলে আমরা তাড়াতাড়ি চলে যাই ভিজার জন্য। অথচ আমরা জানি না কত কত কতটুকু ক্ষতি হয়। এই জন্য আকাশ অন্ধকার হলে তুফান তুফান আসলে অনেকগুলো দোয়া আছে, এগুলো আমরা আদায় করবো। আল্লাহ তাআলা খারাপই থাকলে এর থেকে আমাদেরকে হেফাজত করে। মূলত উদ্দেশ্য হলো আজকে আমার লাইভে আসা। এখানে আমার যে ফ্রেন্ডরা আছে, সবাই আপনারা একটু কিছু সময় ভালোবাসা দিয়ে যাবেন। এই সুন্দর আকাশ, বৃষ্টি হইতেছে বাহিরে, পুরো জকজকা, দেখতে খুবই ভালো লাগে। আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাইতেছেন, এই জন্য আপনাদেরকে সবসময় শুকরিয়া জানাই। আপনাদের জন্যই মনে করেন এতটুকু এগিয়ে যেতে পারছি। ভবিষ্যতে আরও ভালোবাসা দিবেন, আমি সবসময় আপনাদের দোয়া ও ভালোবাসা আশীর্বাদে যে আমি সামনে আগে যেতে পারি। ও যারা নতুন যুক্ত হবেন, শুধু আমার চ্যানেল যারা নতুন, তারা অবশ্যই একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
কাজ অনলাইনে কাজ করলে সময় অসময় এগুলা খোঁজা যাবে না। এখন আমার খানার টাইম, আমি সাইডের থেকে বাসায় যাইতেছি, এই সুযোগে 5-10 মিনিট লাইভ করে নিতেছি যে আপনাদের কাছ থেকে একটু ভালোবাসা অর্জন করার জন্য, একটু সময়ের জন্য যেন আপনাদেরকে পাই খুবই খুশি। সাথে সাথে একটু সময় দিলে দেখছে।
BDRAFI hi.
High ভাই, অবশ্যই হাই, ওনার হাই দেখছে। আসলে আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত আগায় যেতে পারছি। আপনারা যে যে জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই একটু কমেন্ট করে যাবেন ও আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন যে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই বলবেন। বৃষ্টির দিন। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। এই বৃষ্টির ভিতরেও সবসময় ভালোবাসা দেওয়া হয়। আমরা সেই কন্টেন্ট ক্রিয়েটর না, নতুন। আপনারা বড় বড় সেলিব্রিটিরা আমাদের সাথে যুক্ত হয়ে একটু ভালোবাসা দিয়ে যাবেন। দিয়ে গেলে কি হবে, আপনাদের কাছ থেকে আমি শিখতে পারবো। এখানে কত সুন্দর সিনারি, মিরপুর, এটা 12 নম্বর কাজ চলতেছে। এটা আমাদের এলাকা, বাইরের এলাকা খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে, চমৎকার। খানা নিয়ে আসেন না? ভালো। সকালে কোন কোন জায়গায় বৃষ্টি হইতাছে যারা যুক্ত আছেন অবশ্যই বলবেন, কোন কোন জেলা কোন কোন এলাকায় বৃষ্টি হইতাছে। আমাদের মিরপুরে বৃষ্টি হইতাছে 12 নম্বর। বৃষ্টিতে ভিজেও, মানে হালকা বৃষ্টি, বেশি বৃষ্টি হলে তো আর লাইভ করা যেত না, তাই হালকা পাতলা বৃষ্টি হইতাছে।
খুবই কষ্ট, খুবই কষ্ট। অনলাইনে কাজ করা খুবই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া সফলতা পাবেন না। যে কাজ করে থাকেন আপনারা কাজ করবেন, সফলতা অর্জন করতে পারবেন। আর ঘরে বসে কখনো সফলতা পাওয়া যায় না। আসসালামু আলাইকুম। এলাকায় কাজ করা, কাজ চলতেছে, খুবই কষ্ট। রাস্তাঘাটে হেঁটা হাঁটা, আর হচ্ছে বৃষ্টির দিন, রাস্তাঘাট পিছলা হয়ে আছে, জোরে হাঁটা জানা। এই ব্লক থেকে ডি ব্লকে চলে আসলাম, মাত্র 7 মিনিট, আরো সময় লাগবে।
নিজের বাড়িতে।
আসসালামু আলাইকুম। মহব্বত সকলে। আল্লাহ, নিজের গলিতে ঢুকে পড়লাম, ঢুকে থাকি। যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা শুধু থাকলে হবে না, একটু কমেন্ট করে যাবেন। বেশ, হঠাৎ বৃষ্টি চলে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো? কে নামাজ পড়ে? তোমার আম্মু নামাজ পড়ে? ভালো। বাথরুমে কে? আসলাম বাসায় খানা খাইতে। ব্যথা পাইবা। সবাই যুক্ত হয়ে একটু কমেন্ট করে অল্প সময় দিয়ে যায়। খানা দাও। এই যে নামাজটা পড়ে লো।
ভালো লাগাতেছে। ডিস্টার্ব ডিস্টার্ব, শুধু ডিস্টার্ব করে, পোলা হয় না, শুধু ডিস্টার্ব করে। এই যে আবিরে, হ্যাঁ দেখেন তো আবিরে কি করে আপনার সাথে এগুলা করে সারাদিন, ইয়া দেখবো আর এটা করবো, দেখছেন এরকম অবস্থা, এই অবস্থা করে। সবাই লাইক করে যায়, সকলে একটু লাইক দিয়ে যায়, আবিরের ভালোবাসা নিয়ে যায় লাইক করে। হ্যাঁ, আরেকজন লেখছে যে Mohammad Ali, hi hi hi, সকলে কেমন আছেন? যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সকলে লাইক করে দিবেন একটু কষ্ট করে। প্রিয় ভাইটাকে লাল নীল ভালোবাসা দেন সকলকে, সকলে সুন্দর করে ট্যাপ ট্যাপ করে ভালোবাসা দিয়ে যায়। দুপুরে খানা কে কে খেয়েছেন অবশ্যই বলবেন।
Mohammad Ali.
Mohammad Ali খানা খাইছে? আর কি?
আমার বাদাম।
ওয়াও,
বাদাম।
সবাই একটু সময় দিয়ে যায়, ভালোবাসা দিয়ে যায়।
আমার।
হাম দিয়েছে
কি করবো? বাসায় নিয়ে।
হ্যালো বন্ধুরা, হ্যালো এভরিওয়ান, গুড শুভ দুপুর সকলকে। আজকে এই পর্যন্তই, চলে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।